দেখেছেন বন্ধুরা, আপনারা যারা দেখছেন তারাও হয়তো কেউ বোন, কেউ ভাই, কেউ দাদা, এরম সম্পর্ক সবার মধ্যেই আছে। তো বোনকে নিয়ে দিদি ভাই কিরমভাবে ঘুমাচ্ছে দেখুন। তিন ভাই বোনে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কি সুন্দরভাবে দেখুন, মানুষের মতনই ওরাও ঘুমায়। দেখুন, তিন ভাই বোনে একসাথে কি সুন্দর ঘুমাচ্ছে। দেখে ভিডিও করতে বাধ্য হলাম, কারণ আপনাদের সাথেও শেয়ার করি এই দৃশ্য। দেখুন কি সুন্দর ঘুমাচ্ছে।
আজকের আমার মাছের বাজার বসেছে, বাক্স করে মাছ এনেছি। আর মাছ দেখুন জ্যান্ত আছে, একদম ইলিশ মাছ। আর এইটা আছে পুঁটি মাছ। দেখুন পুঁটি মাছ লাফিয়ে লাফিয়ে খেলছে। আর ইলিশ মাছ, ওমা কে আবার, ওমা এটা তো তিমি মাছ। তিমি মাছ হাত দিয়ে মারছে। আর ইলিশ মাছ দেখুন বাক্স থেকে নেমে পড়েছে। এমা, তুমি কেন তোমার মার মতন স্বভাব পেয়েছো? এই স্বভাবটি তো খুবই খারাপ। ফোনটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছো। এই যে পুঁটি মাছ দেখুন কিভাবে বাক্সকে কামড়ে ভাঙতে হয় সেটা জানে, সেই জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখুন প্রচেষ্টা দেখুন ওদের, দেখেছেন কি মা আর কি মেয়ে। মা উঠে পড়লো, মা উঠে চলে যাচ্ছে, ভাবছে রান্নাঘরে বিশেষ কিছু আছে। ওমা, এখানে আবার মারামারি চলছে কেন? চলো চলো, মারামারি করো না, বাক্সেতে ঢোকো, তোমার বাক্স এটা, যাও। দেখুন বন্ধুরা দেখুন, ছোট পুঁটি সে কি করছে দেখুন বাক্সটাকে। আজকে দেবে দফা রফা করে। বাচ্চারাও উঠে পড়লো মার সঙ্গে। কেন রে বাক্সটা দিয়েছি ভালো লাগছে না? এই দেখো যৌথ উদ্যোগে বাক্স ছেঁড়া হচ্ছে এখন। বাক্স দখল হয়ে গেছে বাঘা এবং আমাদের কামড়ির মেয়ের হাতে। বাক্স ছিঁড়ে ছিঁড়ে কি করছে দেখুন, বাক্সের তলার ভিতরে চলে গেছে একজন, সে হলো আমাদের পুঁটি। পুঁটি, ওই দেখুন বন্ধুরা, উনিও লেগে পড়েছেন কিভাবে বাক্সটাকে ছেঁড়া যায়। এই তুমি বসে বসে কি ভাবছো? কবিতা লিখবে নাকি? বসে বসে ভাবছো? বাঘা, তুমি কিন্তু দুষ্টুমি করো না ওদের সঙ্গে থেকে থেকে, বলে দিলাম। ওমা, এখানে চড় থাপ্পড় মেরে দিল। এই তুই সবাইকে মারছিস কেন রে? ওমা, আমাদের ইলিশ মাছ দেখুন বন্ধুরা, ওখানে গিয়ে বসে বসে পা পরিষ্কার করছে। এই দেখুন এদের কাজ কারবার দেখুন। ওই দেখুন বাঘাকে মারছে, মেরে উল্টে দিয়েছে। এমা, এই কামড়ি মেয়ে, ও বাবা, দেখুন এই রাত দুপুর বেলা গলা বার করেছে, চিৎকার করে পাড়ার জড়ো করছে। এই তোর এই এড়ে গড়া তেড়ে বার করছিস কেন বলতো? দেখুন বন্ধুরা, কাদের নিয়ে থাকি আমি সারাদিন, বুঝতে পারছেন তো? গায়ক ঘুমাচ্ছে এখন, গায়কের কোনো চিন্তা ভাবনা নেই। ওমা, এখানে ঘন্টু শুকতে এসছে, মাছের গন্ধ পেয়েছে। এই দেখ পুঁটি, পুঁটি মাছ আছে, খাবি নাকি?
ওই দেখ, এইটা হলো শোল মাছ, আর এইটা হলো ল্যাটা মাছ, আর এইটা হলো কি মাছ? এটা কাঁকড়া মাছ নয়, এটা তো পিঁপড়ের পিছন পিছন ছোটে। দেখেছো বন্ধুরা, এই বাক্স দিয়ে আমার কি লাভ হলো? ভাবলাম বাক্সতে সবাই মিলে শোবে, তা নয়, ইনি এখানে শুয়ে উনি হাত বার করে আছেন। দেখুন ওস্তাদ, ওস্তাদের ওস্তাদি। যাও লেবু, সঙ্গ কেন দেবে না তুমি? যাও, দেখো কি সুন্দর সঙ্গ দিচ্ছে সবাই। তুমিও বাকি থাকো কেন, চলে যাও, খেলা করো। বন্ধুরা দেখুন, তিন ছেলে উঠে বসে আছে বাক্সে, আর তিন মেয়ে করছে ঝগড়া। দেখুন ভেতরে কে, বাক্সের ভিতরে এমা, এ পুঁটি, পুঁটি ঢুকেছে বাক্সের ভিতরে। দেখুন, এই হচ্ছে যৌথ উদ্যোগের খেলা, সবাই মিলে চলছে এখন খেলা। আর ওইদিকে গুড্ডু তার অস্বাভাবিক বিচ্ছিরি মার্কা গলাটা বার করেই যাচ্ছে। চলুন দেখি কি জন্য ডাকছে। কেন? তোর কি কাজ নেই? তোর কে এসছে ওখানে? ভাই, বোন, দাদা, মামা, কাকা কেউ এসছে? কি রে, ঘরে ঢোক। দেখেছেন বন্ধুরা, কোনো মানে মা কোনো কথা শোনে না। ও উঁকি মেরে মেরে দেখছে, ওখানে সব বন্ধু বান্ধবরা আছে, তাদের দেখে ওইসব করছে। দেখি কে এসছে। কেউ নেই, দেখুন পুরো অন্ধকার। আর ও বেশি পাকামো করছে এই রাত্রির বেলা। এই চলে আয়, ঘর চলে আয়, ঘর আয়, ও আসবে না। দেখেছেন? থাক তাহলে, দরজা দিয়ে দিলাম, তুই থাক বাইরে। রে, তুই ল্যাজ নাড়াচ্ছিস কার জন্য? হ্যাঁ, দেখুন বন্ধুরা, দেখুন বসে বসে উনি ল্যাজ নাড়াচ্ছেন।
তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটুও অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। তো চলুন বন্ধুরা, টাটা।